জি, আমার নাম হুমায়ুন কবির। হিজামা করলাম, আগে করছি, আজকেও আসলাম। খুব ভালো লাগতেছে, ব্যথা ট্যাথা সব চলে গেছে। তারপরে মাথার হিজামা করলাম, এটা অনেক ভালো উপকার পাইছি। আগে ঘুম হইতো না, এখন ঘুম হয় ভালো। কোমর ব্যথা, বিভিন্ন পয়েন্টে ব্যথা ছিল, গ্যাস্ট্রিকের অনেক প্রবলেম ছিল। আলহামদুলিল্লাহ সব ভালো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো করে দিছে সব ইনশাআল্লাহ।
জি জি জি, আজকে আপনার ওয়াইফকে নিয়ে আসছেন হিজামা করার জন্য।
সবাই করাবেন। জি জি, আমার ওয়াইফ করাইতেছে আজকে, আলহামদুলিল্লাহ।
জি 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 জি, মাশাআল্লাহ।
মানে ভালো লাগতেছে, সবাই করাবেন।
জি জি,
এটা সুন্নাহ এবং অনেক অনেক বড় সুন্নাহ, আর অনেক ভালোও লাগে আসলে। আলহামদুলিল্লাহ, নিজে করাইলে তারপরে বোঝা যায় কত যে উপকার।
আপনি আপনার অনেক বন্ধু বান্ধবকে বলছেন।
আলহামদুলিল্লাহ। জি জি জি, আমি আমার অনেক বন্ধু বান্ধবদের বলছি, আমার আঙ্কেল আসছে, আঙ্কেল করাইছে,
হ্যাঁ। জি জি, আজকে আঙ্কেল, যে আঙ্কেল হিজামা
ইনশাল্লাহ
আজকে আঙ্কেল করাইছে।
করাইছে।
ইনশাল্লাহ আমি আসছি, এনতে করাই নিলাম, তাই
আমি
জি জি
না? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের ভালোই লাগতেছে, তাই না?
জি জি, মাশাআল্লাহ।
তো ইনশাল্লাহ সামনের দিকে আশা আছে আল্লাহ জন্য নিয়ে আসার জন্য।
জি।
রেগুলার আসবো সবাই।
এগুলো আসে ইনশাল্লাহ।